আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রতিফলন ডায়েরিগুলো কীভাবে লিখতে হবে সেগুলো দিয়ে দিচ্ছি। পরীক্ষার মধ্যে এগুলো থেকে আসবে একটা ইনশাল্লাহ, তাই তোমরা একটু চেষ্টা করবে পড়ার জন্য আমি যেগুলো দিচ্ছি, কারণ পরীক্ষার একদিন আগে যে চূড়ান্ত সাজেশন তো দিবই যদি পাই, কিন্তু তোমরা যদি পাই না ইনশাল্লাহ যদি আসে আমিও দেবো, দেওয়ার চেষ্টা করবো সর্বাত্মক উত্তর সহ। কিন্তু তোমাদের আগে যদি প্র্যাকটিসটা করো এগুলো থেকে কিন্তু আসে, আমি আবার বলতেছি এগুলো থেকে আসে। আমি বিগত যে ভিডিওগুলো তৈরি করেছি, তোমাদের বাকি যে বিগত পরীক্ষার সাবজেক্টগুলো দিয়েছি, দেখো সেখানে আমি যেই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিয়েছি সেগুলো থেকেই কিন্তু আমাদের এই উত্তরগুলো এসেছে, আমাদের প্রশ্নগুলো প্লাস উত্তরগুলো সেম মিলে গেছে, হুবহু মিলে গেছে কিন্তু। তাই তোমরা 80% মিলে যাবে। তো এই উত্তরগুলো তোমরা একটু প্র্যাকটিস করে রেখো, কারণ এত অল্প সময় কিন্তু কভার করাটা কষ্ট হয়ে যায়। যেহেতু প্রত্যেকে বলে দুপুরে কি চূড়ান্ত প্রশ্ন পাবে, এ পাবে না, সবাই কিন্তু সেই 8টা 9টা 10টা বেজে যায় সবার কাছে পৌঁছাতে পৌঁছাতে, ঠিক আছে? সার্ভার সমস্যার কারণে কিন্তু দেরি হয়ে যায়। তাই তোমরা খুব ভালো করে পড়ার চেষ্টা করবে। আমি যে বিষয়গুলো দিচ্ছি প্রত্যেকটা সাবজেক্ট অনুযায়ী পরীক্ষার 2-3 দিন আগে থেকে আমি সাজেশন ভিডিওগুলো তৈরি করি, এগুলো একটু দেখে রাখলে তোমাদের কিন্তু এতটা কষ্ট হয় না। তো দেখো এখানে কিছু প্রতিফলন ডায়েরি আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে রাসূলগণের প্রতি ঈমান, মানে তোমার ওনাদের প্রতি আমাদের যে ঈমান দৃঢ় করব, উল্লিখিত শিরোনামের আলোকে নির্ধারিত ছকটি তুমি বাড়িতে প্রতিফলন ডায়েরিতে পূরণ করো। তো আমাদের যে প্রতিফলন ডায়েরি যদি থেকে থাকে, যারা এখনও পূরণ করিনি অনেকগুলো বা আসতে পারে এরকম যদি থাকে, তো তোমাদের জন্য এগুলো উপকার হবে। তো দেখো আমি এখানে প্রতিফলন ডায়েরিটা দিয়ে দিচ্ছি, উত্তরটা পুরোটা দেখে নাও। এইটা হচ্ছে বাড়ির কাজ, মূলত এগুলো বাড়ির কাজই থাকে। তো তোমরা এখনও যারা বাড়ির কাজ কিছু কমপ্লিট করনি করে নাও। অনেকে বলেছো আমাদের একটা প্রতিফলন ডায়েরিগুলো কিছু কমপ্লিট করে দিতে, তাই এটা দিচ্ছি। এই কাজের ধরনগুলো এখানে আছে, কিভাবে কাজটা করতে হবে। আর এখানে আছে নমুনা সমাধান, মূল উত্তরটা এখানে আছে। দেখো বিশ্বাসসমূহ, কাজসমূহ, সকল নবী রাসূল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত। আর কাজসমূহ কী ছিল? নবী রাসূলগণ ছিলেন উন্নত চরিত্রের অধিকারী, তাদের অনুসরণ করে আমিও উন্নত চরিত্রের অধিকারী হব। নবী রাসূলগণের প্রতি ঈমান আনা ইসলামের মৌলিক বিষয়ের অন্তর্গত। এ দেখো কাজটা কি, তাওহীদের বিশ্বাস পরিপূর্ণ করার জন্য সকল নবী রাসূলগণকে বিশ্বাস করতে হবে, তাদের সম্মান করতে হবে, তাই তাদের বিশ্বাস করে ঈমান পরিপূর্ণ করব। তো দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে দেয়া আছে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই তোমরা খুব ভালো করে পড়বে। তারপর দেখো এখানে আরও কিছু প্রতিফলন ডায়েরি আমি দিচ্ছি তোমাদের ইম্পর্টেন্ট। দৈনন্দিন জীবনে শিরক থেকে দূরে থাকার জন্য আমি যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ করব উল্লিখিত শিরোনামের আলোকে নির্ধারিত ছকটি শ্রেণীতে আমাদের পূরণ করতে হবে। এখানে করণীয় যেগুলো আর বর্জনীয় যেগুলো। তো দেখো এখানে খুব সুন্দর করে উত্তরটা দেওয়া আছে, তোমরা কীভাবে কাজটা করবে সে কাজের ধরন আছে, আর উপকরণ কী লাগবে সেটাও এখানে দেওয়া আছে। আর কাজটা হচ্ছে কিন্তু একক কাজ, এটা কিন্তু একক কাজ হিসেবে আসবে। তোমাদের পরীক্ষা যদি প্রশ্ন হিসেবে আসে তাহলে কিন্তু একক কাজ হিসেবে আসবে। উত্তরটা হচ্ছে এই যে নমুনা সমাধান, আমাদের যে কাজগুলো করণীয় এবং যেগুলো বর্জনীয়, দেখো এখানে সুন্দর করে দেওয়া আছে, তোমরা একটু চাইলে পড়ে নিতে পারো। আল্লাহ তাআলার একক সত্তা ও অস্তিত্বে বিশ্বাস স্থাপন করবে, এটা হচ্ছে করণীয় আমাদের। আর বর্জনীয় কোনটা, আল্লাহর স্ত্রী পুত্র আছে ইত্যাদি ভ্রান্ত ধারণা করব না। তারপরে করণীয় দেখো, সকল ইবাদত একনিষ্ঠভাবে আল্লাহর জন্য সম্পাদনা করব। রিয়া বা লোক দেখানো ইবাদত করব না। আল্লাহর আর তাআলার সকল গুণাবলীতে পূর্ণ বিশ্বাস স্থাপন করব। আর বর্জনীয় দেখো, আল্লাহর কোনো সৃষ্টিকে তার গুণাবলী ও কর্মের সাথে সমকক্ষ বা তুলনা করব না। আর করণীয়গুলো দেখো, আল্লাহ তাআলা আসমান ও জমিনের সকল কিছুর সৃষ্টিকর্তা তা মেনে নেব। আর বর্জনীয় হচ্ছে আল্লাহ ব্যতীত অন্য কাউকে কখনো কোনো কিছুর সৃষ্টিকারী ভাবব না। তারপরে ৫, আল্লাহ তাআলা সকল জীবের জীবনদাতা ও তিনি একমাত্র মৃত্যুদাতা, এ বিশ্বাস সবসময় মনে প্রাণে লালন করব। আর বর্জনীয় হচ্ছে কাউকে কোনো অবস্থাতে জীবন ও মৃত্যুর মালিক মনে করব না। ৬, সকল জীবের রিজিকদাতা একমাত্র আল্লাহ, এই কথা দৃঢ়ভাবে বিশ্বাস করব। আর বর্জনীয় হচ্ছে আল্লাহর কোনো মাখলুকাতকে কখনো রিজিকের মালিক মনে করব না। ঠিক আছে? তো দেখো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট প্রতিফলন ডায়েরি, এটা অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে। তো দেখো আমাদের আরেকটি প্রতিফলন ডায়েরি আমরা দেখে নেব। প্রতিফলন ডায়েরি লিখন। প্রিয় শিক্ষার্থী, তোমরা ইসলাম শিক্ষা বিষয়ের প্রতিফলন ডায়েরিতে নিম্নোক্ত শিরোনাম বাড়িতে লিখবে। এক্ষেত্রে পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যদের যেমন মাতা পিতা, দাদা দাদি, বড় ভাই বোন, সহপাঠী প্রমুখের সহায়তা নিতে পারো। মহান আল্লাহ সম্পর্কে বর্ণিত বিশ্বাসের ফলে আমার চরিত্রে যেসব গুণের প্রতিফলন ও চর্চা অব্যাহত রাখব। ১. আল্লাহ তাআলার কাছে মাফ চাইলে তিনি আমাদের মাফ করে দেন, আমরাও যথাসম্ভব অন্যকে মাফ করে দিব। এখানে আর বাকি তোমাদের কিছু লিখতে হবে। তো এটা কিন্তু বাড়ির কাজ এবং আমাদের উপকরণ লাগবে পাঠ্য বই, কাগজ, কলম, পেন্সিল, স্কেল, রাবার। আর কাজের নির্দেশনা হচ্ছে পাঠ্য বই থেকে আল্লাহর পরিচয় এবং গুণাবলী সম্পর্কে বিস্তারিত জেনে নাও। আল্লাহর গুণাবলী আলোকে নিজেদের চরিত্রের যেসব গুণ চর্চা করতে হবে সেগুলো নোট করো। মানে এগুলো তুমি একটু পড়ে নেবে, ঠিক আছে? আমি পড়লে ভিডিওটা বড় হয়ে যাবে। এরপরে দেখো আমাদের মূল উত্তরে চলে এসেছি। মূল উত্তর হচ্ছে নমুনা সমাধান। মহান আল্লাহ সম্পর্কে বর্ণিত বিশ্বাসের ফলে আমার চরিত্রে যেসব গুণের প্রতিফলন ও চর্চা অব্যাহত রাখবো। ১. আল্লাহ তাআলার কাছে মাফ চাইলেন, আল্লাহ তাআলার কাছে মাফ চাইলে তিনি আমাদের মাফ করে দেন, আমরাও যথাসম্ভব অন্যকে মাফ করে দেব। আল্লাহ তাআলা ভালোবেসে মানুষকে সৃষ্টি করেছেন, তাই সবসময় মানুষকে ভালোবাসবো। আল্লাহ ক্ষমাশীল, তাই কেউ অন্যায় করে ক্ষমা চাইলে তাকে ক্ষমা করে দেব। মহান আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী, অহংকার করার একছত্র অধিকার তারই। আমরা নিজেদের ক্ষুদ্রতা, অক্ষমতা উপলব্ধি করে অহংকার থেকে মুক্ত হয়ে একমাত্র আল্লাহকে সবচেয়ে বড় মনে করব। আল্লাহ পরাক্রমশালী, তার আদেশ নিষেধ চূড়ান্ত, তাই নিজেকে আল্লাহর কাছে সমর্থন করব এবং আত্মনির্ভরশীল ও সাহসী হব। ৬. মহান আল্লাহ তাআলা সকল সৃষ্টি থেকে মহান আল্লাহ তাআলা সকল সৃষ্টি থেকে অমুখাপেক্ষী, তার কারো প্রয়োজন নেই। সৃষ্টি জগতের সবকিছু আল্লাহর মুখাপেক্ষী, আমরা সকল ক্ষেত্রে তারই মুখাপেক্ষী হব, তার উপর পরিপূর্ণ ভরসা রাখব বা ভরসা করব। দেখো এখানে তোমরা খুব সুন্দর করে এটা কিন্তু যদি এক নজরে পড়ে রাখো তোমরা খাতার মধ্যে, আমার বিশ্বাস, দীর্ঘ বিশ্বাস, তোমরা সবাই খুব সুন্দর করে লিখে রাখতে পারবে। আর যদি না পড়ো এগুলো তোমরা কিন্তু তোমাদের খুব কষ্ট হয়ে যাবে পরীক্ষায় অংশগ্রহণ করা, কারণ চূড়ান্ত সাজেশন আমরা যখন দিব প্রত্যেকেরই সময় লাগে, রাতের আনসার সহ তোমরা পেতে পেতে কিন্তু একদম অনেকে সকালবেলা পাও উত্তরগুলো, তো এতে কিন্তু তোমাদের অনেক কষ্ট হবে। তাই আগে থেকে প্র্যাকটিস করো, একটু পড়ো। তো দেখো আমি আরেকটি প্রতিফলন ডায়েরি আলোচনা করেছি। এখন যে আলোচনা করবে এগুলো হচ্ছে দ্বিতীয় অধ্যায় প্রতিফলন ডায়েরি, ঠিক আছে? এখন যে প্রতিফলন ডায়েরিগুলো দেবো সেগুলো হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে দিচ্ছি। আমি প্রতিফলন ডায়েরিগুলো তোমাদের একত্রিত করে দিচ্ছি যেন তোমাদের খুঁজতে সমস্যা না হয়। প্রতিফলন ডায়েরি লিখুন। সালাত সংক্রান্ত শিক্ষকের বর্ণিত ঘটনা বা গল্পের শিক্ষা আমার নিজের জীবনে যেভাবে প্রয়োগ করতে চাই। পরিবারের সদস্য, ধর্মীয় অথবা জ্ঞানসম্পন্ন কোনো ব্যক্তির কাছ থেকে ৫ ওয়াক্ত ফরজ নামাজের পাশাপাশি নফল সালাত আদায় করার নিয়ম জেনে নেব। এটা কিন্তু আমাদের একক কাজ, প্রতিফলন ডায়েরিগুলো তৈরি করা। এখানে হচ্ছে আমাদের কাজের নির্দেশনা। দেখো, সালাত সংক্রান্ত তোমার শ্রেণীকক্ষের শ্রেণী শিক্ষকের বলা গল্পটি মনোযোগ দিয়ে শুনবে। আমাদের যেহেতু কি থাকে, আমাদের প্রত্যেকে কিন্তু আমরা যতগুলো পরীক্ষা দিয়েছি সেখানে কিন্তু আমাদের একটা অনুচ্ছেদ থাকে একটা গল্প আকারে, সেখান থেকে পরে কিন্তু আমাদের ক খ গ এইভাবে তিনটা প্রশ্ন করা থাকে, তার উত্তর দিতে হয়, বা দুটো থাকে তার উত্তর দিতে হয়। তো দেখো, গল্পটি শুনে কি শিক্ষা লাভ করলে তা নোট করো, প্রয়োজনে শিক্ষকের কাছে তা জানতে চাও। এবার তোমার জীবনের শিক্ষাগুলো কিভাবে প্রয়োগ করবে তা লিখে ছকটি পূরণ করো এবং শ্রেণীতে উপস্থাপন করো। তোমার পরিবারের কোনো সদস্য যে পরিপূর্ণভাবে নামাজ আদায় সম্পর্কে জানে অথবা ধর্মীয় জ্ঞান অভিজ্ঞতা সম্পন্ন কোনো ব্যক্তির কাছ থেকে ফরজ সালাতের পাশাপাশি নফল সালাত আদায় সম্পর্কে জেনে তোমার খাতায় উপস্থাপন করো। তো নমুনা সমাধান এখানে দেখো, নিচে সালাত সংক্রান্ত এটা হচ্ছে মূল উত্তর। আমার এটা কীভাবে আমাদের কাজগুলো করতে হবে সেগুলো নির্দেশনা দেওয়া। নিচে সালাত সংক্রান্ত একটি গল্প এবং এর শিক্ষা যেভাবে জীবনে প্রয়োগ করা যায় তা লেখা হলো। সালাত সংক্রান্ত শিক্ষকের বর্ণিত নমুনা গল্প বা ঘটনা, এই ঘটনাটা তোমরা পড়ে নিবা নিজ দায়িত্বে। দেখো আমি উত্তরটা তোমাদেরকে দিয়ে দিলাম, এটা তোমরা নিজ দায়িত্বে পড়ে নিবে। সাতক্ষীরা গ্রামে শহীদুল নামে এক ব্যক্তি তার পরিবারের সাথে বসবাস করত। সে ছিল খুবই গরিব, গরিব হলো সে ছিল খুবই সৎ, সাহসী ও ধার্মিক। তোমরা এটা পড়ে নিবে। তারপরে গল্পের শিক্ষা আমি যেভাবে জীবনে প্রয়োগ করব, আর এই প্রয়োগ করাটা তোমরা পড়ে নিবে। দেখো, আল্লাহর সকল হুকুম পালনের পাশাপাশি প্রতিদিন সর্বাবস্থায় ৫ ওয়াক্ত সালাত আদায় করব। কোনো অবস্থায় সালাত ত্যাগ করব না। ৫ ওয়াক্ত সালাতের পাশাপাশি নফল সালাত আদায়ের চেষ্টা করব। সবসময় সততার সাথে জীবনযাপন করব। সালাতের মাধ্যমে আল্লাহর নিকট প্রার্থনা করব, সাহায্য প্রার্থনা করব। কখনো অসৎ পথে উপার্জন করব না। সবসময় আল্লাহর উপর ভরসা রাখবো, কারণ আল্লাহ তার উপর ভরসাকারীদের ভালোবাসেন। ঠিক আছে, তো এই ছিল আমাদের প্রতিফলন ডায়েরিটা। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট প্রতিফলন একটা ডায়েরি বলতে পারো, বা এখান থেকে তোমাদের একটা প্রশ্ন উত্তর আসতে পারে, তাই আমি তোমাদেরকে উত্তরটা দিয়ে দিলাম, তোমরা খুব ভালো করে পড়ে নেবা।
তো দেখো, আমি তোমাদের এখন আরেকটি ইম্পর্টেন্ট সালাত নিয়ে একটা প্রতিফলন ডায়েরি আছে, সেটা তোমাদের পড়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আমি সপ্তম শ্রেণীতে জেনে যেসব সালাত নিয়মিত চর্চা করি, প্রিয় শিক্ষার্থী, উল্লিখিত শিরোনামের আলোকে নির্ধারিত ছকটি তুমি শ্রেণীতে পূরণ করবে। এক্ষেত্রে তুমি তোমার সহপাঠী বা শিক্ষকের সহায়তা নিয়ে নিতে পারো। পূরণকৃত ছকটি মা বাবা অভিভাবকের মতামত সহ পরবর্তী সেশনে জমা দিবে। তো দেখো, এখানে আমাদের একটি এখানে সপ্তম শ্রেণীতে জেনে আমি যেসব সালাত নিয়মিত চর্চা করি, সালাতের রাকাত সংখ্যা বা বিশেষ নিয়ম, অভিভাবকের মন্তব্য এবং স্বাক্ষর। তো এই যে এটা তোমরা একটু দেখে নিতে পারো, তোমাদের যদি এরকম কারো থাকে প্রতিফলন ডায়েরি, বিদ্যালয় থেকে অনেক অ্যাসাইনমেন্ট দিয়েছে বলেছো, তাই আমি তাদের জন্য তৈরি করতেছি, তোমরা একটু দেখে নাও। তো দেখো, কাজের ধরন হচ্ছে একক, এটা যেহেতু একক কাজ এবং কাজের নির্দেশনা হচ্ছে এখানে দেওয়া আছে তোমাদের কী কী কাজ করতে হবে, তোমরা একটু নিজ দায়িত্বে পড়ে নিও, ঠিক আছে। আর নমুনা সমাধান হচ্ছে, আমি একটা কাজের নির্দেশনা পড়ে দিচ্ছি। ৫ ওয়াক্ত সালাত আদায়ের পাশাপাশি সপ্তম শ্রেণীতে আর কি কি সালাত আদায়ের কথা জেনেছ তা মনে করার চেষ্টা করো। তারপরে প্রয়োজনে ষষ্ঠ সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বই সংগ্রহ করে দ্বিতীয় অধ্যায়ের সালাত অংশ পড়ে আবার জেনে নাও। নমুনা অধ্যায় নিচের ছকটি পূরণ করো। দেখো, সপ্তম শ্রেণীতে জেনে আমি যেসব সালাত নিয়মিত চর্চা করি, সালাতের রাকাত সংখ্যা বা বিশেষ নিয়ম, অভিভাবকের স্বাক্ষর বা মন্তব্য এখানে। তো আমি এখানে তোমাদেরকে দিয়ে দিলাম উত্তরটা, তোমরা একটু দেখে নাও। এখানে আছে সালাতে বিতর, সালাতুল জুমুআ, সালাতুল জানাজা, সালাতুল ইদাইন, সালাতুত তারাবিহ। তোমরা এগুলো একটু দেখে নাও। এখানে সালাতের রাকাত ও সংখ্যা দেয়া আছে, নিয়ম দেয়া আছে, আর এখানে অভিভাবকের মন্তব্য মানে নিয়মিত পড়েছি কিনা এটা কিন্তু তোমাদের একটা কাজও আছে তোমাদের মূল বই আমরা যখন ছকটা পূরণ করেছি এখানে কিন্তু মূল বইয়ের ওইগুলো ছকগুলো দেওয়া আছে, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো। তো আমি তোমাদের উত্তরটা দিয়ে দিলাম, ভালো করে একটু প্র্যাকটিস করে যেও, একটু রিডিং করে রেখো। তো দেখো, আমি তোমাদের একটি প্রতিফলন ডায়েরি সম্বন্ধে বলে দিচ্ছি। লাইলাতুল কদরের তাৎপর্য জেনেছি, লাইলাতুল কদরের যে যে ইবাদত সমূহ আমি করব। উল্লিখিত শিরোনামের আলোকে নির্ধারিত একটি মানে ছকটি তোমরা বাড়ি থেকে পূরণ করে নিয়ে আসবে। এক্ষেত্রে তুমি তোমার পরিবারের সদস্য, সহপাঠী বা শিক্ষকদের সাহায্য নিতে পারো। তো দেখো, এখানে উত্তরটা আছে, এটা হচ্ছে বাড়ির কাজ, একক কাজ, এটা হচ্ছে বাড়ির কাজ। আর কাজের নির্দেশনা এখানে আছে, পাঠ্য বই থেকে সারা লাইলাতুল কদর অংশটুকু ভালো করে পড়ে নেবে। তারপরে দেখো এখানে বাকিটুকু তোমরা পড়ে নিও। এখানে নমুনা সমাধান আছে, নিচে ছকটি পূরণ করো। লাইলাতুল কদরের যে যে ইবাদত সমূহ আমি করব। তো এখানে দেখো, এশার ফরজ সালাত শেষ করে বেশি বেশি নফল সালাত আদায় করব, যথাসম্ভব বুঝে বুঝে অর্থসহ কোরআন তিলাওয়াত করব, বেশি বেশি তাসবিহ পাঠ, জিকির ও ইস্তেগফার পাঠ করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দরুদ ও সালাম পাঠ করব, শেষ রাতে একনিষ্ঠভাবে তাহাজ্জুদের সালাত আদায় করব। এ মহামান্বিত ভাগ্য রজনীতে আমরা বেশি করে আল্লাহর বন্দেগীতে নিমগ্ন হব, যাতে তার রহমত বরকত থেকে আমরা বঞ্চিত না হই এবং আমাদের গুনাহসমূহের মার্জনা পেতে পারি। তো এই ছিল আমাদের প্রতিফলন ডায়েরিটি। তোমরা কিন্তু খুব ভালো করে এগুলো একটু প্র্যাকটিস করবে।
তো দেখো আমাদের আরেকটি প্রতিফলন ডায়েরি আছে, সেটা হচ্ছে প্রতিফলন ডায়েরি লিখন, বাড়ির কাজ, যেসব কার্যক্রমের মাধ্যমে হজ, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, আমি আগেই বলিনি, এটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা তোমাদের প্রতিফলন ডায়েরি। এটা পড়লে কিন্তু তোমাদের একক কাজ প্লাস তোমরা অনেকগুলো কাজ কমপ্লিট করতে পারবা, যেভাবে প্রশ্ন আসুক। হজ, জাকাত এই দুইটা থেকে আমাদের প্রশ্ন 100% আসবে ইনশাল্লাহ। তাই এগুলো দিয়ে আমাদের যে থাকবে আমাদের বৈশিষ্ট্যগুলো ভালো করে পড়তে হবে এবং আল্লাহর পরিচয়, পাঁচটি গুণ এবং আমাদের নবী রাসূলগণের যে কাজগুলো, এই চারটা প্রশ্ন অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেখো হজের ফরজ, ওয়াজিব, সুন্নাত আদায় করা হয়, তুমি বা তোমরা শিক্ষকের নির্দেশনা মোতাবেক নিচের ছকটি পূরণ করো। এখানে আছে হজের নিয়মগুলো, ফরজ হজ, ওয়াজিব, সুন্নত, আর এখানে আছে কার্যাবলী। তো দেখে নাও, এখন আমাদের উত্তরটা আমরা দেখে নেই। এখানে এটা হচ্ছে বাড়ির কাজ, আর যা লাগবে এখানে আছে কাজের নির্দেশনা, যেভাবে আমাদের কাজটি করতে হবে, কি কি করতে হবে সেগুলো এখানে বলা আছে, এগুলো একটু পড়ে নিবে, তাহলে তোমাদের সুবিধা হবে যে আসলে কাজটা কীভাবে করবে, কোত্থেকে তথ্য সংগ্রহ করবে। যেমন পাঠ্য বই থেকে হজের ফরজ, ওয়াজিব, সুন্নত সম্পর্কে বিস্তারিত জেনে নাও। দেখো বিস্তারিত আগে জেনে নিতে বলা হয়েছে, তার মানে আমাদের পড়ার কোনো বিকল্প নাই। আমাদের বিস্তারিত জানা থাকলে প্রশ্ন যেখান থেকে আসুক, যেভাবে আসুক, তোমরা শুধু শুধু প্রশ্ন চূড়ান্ত সাজেশন আশায় ভয় পাওয়া যায় পারবো কিনা না, তোমরা যদি বইয়ের এই পড়াগুলো আমি যেগুলো দিচ্ছি ভিডিওগুলো প্লাস তোমাদের মূল বইটা যদি একটু ঠিক মতো পড়ে যাও, তোমরা যেখান থেকে প্রশ্ন আসুক ইনশাআল্লাহ সে পারবে। আর এটাই হচ্ছে প্রকৃত লেখাপড়া। তো দেখো, কারণ প্রকৃত লেখাপড়া তুমি নিজে যখন পারবা তখন অন্য কারো অপেক্ষায় থাকতে হবে না, তুমি একাই 100 হয়ে যাবা। আশা করি তোমরা সবাই চাও একাই 100 হতে, তাই বেশি বেশি পড়বা, পড়ার কোনো বিকল্প নেই। আর চূড়ান্ত সাজেশন আসলে তো আমরা দিবই, কিন্তু এর আগে তোমাদের একটু প্র্যাকটিস করতে হবে, তাহলে কি বল তোমরা সবচেয়ে ভালো করতে পারবা। দেখো নমুনা সমাধান, নিজের হজের ফরজ, ওয়াজিব, সুন্নাতের আলোকে ছকটি পূরণ করা হলো। এই দেখো এখানে ছকটি পূরণ করা আছে, তোমরা একটু দেখে নাও, এটা তোমরা পড়ে নেবে। আমি পড়লে অনেক বড় হয়ে যাবে, আরও অনেক সাজেশন তোমাদের দিতে হবে, তাই আমি পড়লাম না, শুধু দেখে দিলাম। হজের নিয়ম এখানে আছে ফরজ আর কার্যাবলী। হজের ফরজ কার্যাবলী তিনটি মাধ্যমে হয়ে থাকে, যথা ইহরাম বাঁধা, আরাফার ময়দানে অবস্থান করা ও তাওয়াফে জিয়ারত করা। ওয়াজিব আছে এখানে, সুন্নাত আছে, তোমরা একটু পড়ে নিবা, ঠিক আছে? যে এই পর্যন্ত উত্তরটা তোমরা খুব সুন্দর করে পড়ে একটু ব্রেনে সেট আপ দিয়ে রাখবা, যেন আসলে সাথে সাথে সুন্দর করে গুছিয়ে লিখতে পারো। তো দেখো কাজ নয়, এখানে আমরা তোমাদের একটি হজের গুরুত্ব সম্পর্কে দলীয় বা প্যানেল আলোচনা উপস্থাপনা, আমি একটি প্যানেল আলোচনা দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এটা পড়ে নিবে। আমি একটি কিন্তু প্যানেল আলোচনা দিচ্ছি, কাজ হচ্ছে দলীয় এটা, হ্যাঁ। আর লাগবে পাঠ্য বই, কাগজ কলম। এখানে নির্দেশনা আছে শিক্ষার্থীরা সবাই মিলে হজের গুরুত্ব অংশটুকু ভালোভাবে পড়ে নেবে, ঠিক আছে। তারপর তোমরা দলে বিভক্ত হয়ে প্যানেল আলোচনা উপস্থাপন করো, প্রয়োজনে শিক্ষকের পরামর্শ নাও। এই দেখো এখানে উত্তরটা খুব সুন্দর করে দেয়া আছে, তোমরা একটু সুন্দর করে পড়ে নেবে। এখানে সমাধান আছে, দেখো নিচে একটি প্যানেল আলোচনা দেওয়া হলো, ক দল, খ দল, গ দল এবং ঘ দল দিয়ে দেখো খুব সুন্দর করে দেওয়া আছে।
কদল দেখো, হজ শারীরিক ও আর্থিক ইবাদত এবং ইসলামের পাঁচটি রুকনের অন্যতম রুকন। আল্লাহ তাআলার নৈকট্য লাভের নিয়তে জিলহজ মাসের নির্দিষ্ট দিনসমূহের ইহরাম বেঁধে বায়তুল্লাহ তাওয়াফ, আরাফা ও মুজদালিফায় অবস্থান, সাফা ও মারওয়া পাহাড়দ্বয়ের মাঝে সাই করা ও অন্যান্য কাজ সম্বলিত ইবাদতকে হজ বলে। খদল দেখো, সামর্থ্যবান ব্যক্তির উপর জীবনে একবার হজ আদায় করা ফরজ। যে হজের বিধান অস্বীকার করবে সে কাফির হিসেবে বিবেচিত হবে। হজের গুরুত্বের ব্যাপার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি হজ করার ইচ্ছা করে সে যেন তাড়াতাড়ি আদায় করে নেয়। গদল দেখো, হজ মুসলমানদের জন্য অন্যতম শ্রেষ্ঠ আমল। তোমরা একটু এখানে পড়ে নেবে, আমার এখানে আজান শুরু হয়ে গেছে, তাই আমি এখন আর ভিডিও তৈরি করতেছি না। তুমি একটু কষ্ট করে এগুলো পড়ে নেবে, তাহলে এই কীভাবে আমাদের প্যানেল আলোচনাটা করতে হয় তাহলে সেটা তোমরা বুঝে যাবে। তো দেখো, আমি তোমাদের আরেকটা গুরুত্বপূর্ণ একটি কাজ দিয়ে দিচ্ছি, জাকাতের শিক্ষার উপর একটি কথোপকথন তৈরি করো। তোমাদের যেহেতু প্র্যাকটিক্যাল আছে তাই কথোপকথনও থাকতে পারে, তাই কথোপকথনের জন্য তোমাদের একটি কাজ হচ্ছে জোড়ায় কাজ। দেখো জোড়া তোমাদের দুজন একজন কথোপকথন করবে, কিভাবে করবে সেটা উত্তর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে আছে কাজের নির্দেশনা, দুইজন মিলে কি করবে, জাকাত অংশটুকু ভালোভাবে পড়বে, তারপর জাকাতের শিক্ষা সম্পর্কে একটি কথোপকথন তৈরি করবে, প্রয়োজনে শিক্ষকের পরামর্শ নাও। সমাধান, কথোপকথনের একটি নমুনা নিচে দেওয়া হলো। কথোপকথনের একটি নমুনা নিচে তোমরা খুব সুন্দর করে দেখতে পাচ্ছ, এটা তোমরা একটু পড়ে দেন প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু হয়ে যায়। দেখো রাফি, আসসালামু আলাইকুম, কেমন আছো জাবের? জাবের বলতেছে ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। রাফি, গতকাল কোথায় ছিলে? তোমাকে তো ক্লাসে দেখলাম না। জাবের, শরীরটা একটু খারাপ ছিল তাই ক্লাসে আসতে পারিনি। আচ্ছা রাফি, গতকাল ইসলাম শিক্ষা ক্লাসে কি বিষয় পড়ানো হয়েছে? রাফি, গতকাল ক্লাসে জাকাত সম্পর্কে পড়ানো হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ ক্লাস ছিল। জাবের, কিন্তু আমি তো ক্লাসটা করতে পারিনি। রাফি, চিন্তা করো না জাবের, আমি তোমাকে জাকাতের মূল বিষয়গুলো বুঝিয়ে দেব। জাকাত অর্থ পবিত্রতা ও বৃদ্ধি, এছাড়া আধিক্য, বরকত ইত্যাদি অর্থেও জাকাত শব্দটি ব্যবহার হয়। জাকাত প্রদানের মাধ্যমে জাকাত প্রদানকারী ব্যক্তির মনের কলুষতা দূর হয় এবং তার সম্পদও পবিত্র হয়। তো দেখো তোমরা এটা বাকিটা পড়ে নেবে, আমি তোমাদেরকে দিয়ে দিলাম, ঠিক আছে? কিভাবে আশা করি যতটুকু পড়েছি তোমরা বুঝতে পেরেছো যে কীভাবে কথোপকথন তৈরি করতে হয়। তো এটার সাহায্যে তোমরা তোমাদের বক্তব্য কিছু যা দিবা তোমরা তোমাদের মতন তৈরি করে নিতে পারো যে তোমরা কী কথোপকথন তৈরি করবে, মানে কথা বলা, কথোপকথনটা কি কথা বলা। তাই আমরা কথা বলা সিস্টেমটা একটু দেখে নেব, তাই তোমাদের একটি ধারণা দিয়ে দিয়েছি। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটি কাজ কথোপকথন। তো আমি এখানে বিদায় নিচ্ছি, আমি নেক্সট প্রশ্নগুলো তোমাদের জন্য তৈরি করে রাখবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই ভালো করে পরীক্ষার প্রস্তুতি নিয়ে নাও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।